Hello everyone, welcome back to my channel. মাঝরাতে যখন হুটহাট খিদে পায় তখন ইনস্ট্যান্ট নুডলস ছাড়া উপায় নেই। তো প্রথমে আমি পানিটা গরম করতে বসিয়ে দিলাম, আর এদিকে কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে, আর এদিকে আমি নুডলসটাকেও বানিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নিলাম আর মশলাটাও দিয়ে দিলাম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
তারপর এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। এরপর আমি কয়েক পিস চিকেন ছিল সেটাকে আমি দিয়ে দিলাম।
তোমাকে।
চিকেনটাকে একটু ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
আদা রসুন বাটাটা দেওয়ার পর একটু ভেজে নেব। এরপর সমস্ত মশলা, যেসব গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা এখানে সুন্দর মতো কষানো হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা পরিমাণে যে তেলটা আছে মাংস সেটা আমি উঠিয়ে রেখেছি।
তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
এরপর সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। তো এই তো নুডলসটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
এবার যে তেলটুকু তুলে রেখেছিলাম সেটুকু এখানে দিয়ে আমি একটা ডিম পোচ করে নিব। সুন্দর মতো বিছিয়ে দিলাম, আর এই তো একটা ডিম সুন্দর মতো পোচ করে নিচ্ছি।
তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
আর এইটুকু নুডলস বানাতে গিয়ে কতগুলো বাসন জমা হয়ে গিয়েছে, বাসনগুলো ওদিকে ধুয়ে নিলাম। এদিকে আমার পোচটাও রেডি, এই তো রেডি হয়ে গেল নুডলস।
বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
এই নুডলসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Thank you for watching.